আমি তোমাকে ভালোবাসি, এটা কখনোই মিথ্যে ছিল না। এটা ছিল তোমার প্রতি আমার অসীম প্রেম, মায়া এবং ভালোবাসা। আমি তোমাকে চেয়েছি যেমনটি করে ঠিক একটা মানুষ মৃত্যুর আগে যেমনটা বাঁচতে চায় ঠিক তেমন করে। কখনো কি বুঝতে পারবে আমার এই অসীম ভালোবাসা? না, বুঝতে পারবে না তুমি। কখনো কি বুঝতে পেরেছিলে একটা মানুষের প্রতি একটা মানুষের মায়া কতটা হয়, কিভাবে তাকে ধ্বংস করে? এগুলো যদি তুমি বুঝতে পারতে হয়তো কখনো আমায় ছেড়ে যেতে না। কখনো কি ভেবেছিলে যে তোমার অভাবে কেউ একজন মন খারাপ করবে, বিষণ্ণতা অনুভব করবে, নিঃসঙ্গ জীবন পার করবে, একাকী কাঁদবে? তুমি ভাবতে পারোনি তোমার অভাবে কেউ একজন হাতে সিগারেট নিয়ে তোমাকেই ভেবে যাবে। আমার হয়েও কেন তুমি আমার হলে না, আমার মাথায় আসে না। বলতে পারো কি নেই আমার? তোমাকে হারানোর ভয়, নিজের করে পাওয়ার অপেক্ষা, তোমাকে নিয়ে এই জীবন পার করে দেওয়ার আশা, সব স্বপ্ন, সব কিছুই ছিল, কত কিছু। কেবলমাত্র তুমি আমার ছিলে না। কি এমন ক্ষতি হতো তুমি আমার হলে? দিন কি কখনো রাত হতো না? সূর্য কি কখনো আলো দিত না? পাহাড় কি তার বুকের ঝর্ণা বন্ধ করে দিত? কি এমন ক্ষতি হতো যার জন্য তুমি আমার হওনি? বলো। ক্ষণস্থায়ী এ জীবনে তোমাকে পেলে আমার অথবা কি এমন হতো? আক্ষেপ, অপেক্ষা আমাকে ভাবায় কি থেকে কি হয়ে গেল। আমি জানি তুমি ভালো আছো, তবে আমি কেন ভালো নাই? তোমার অভাবে কেমন জানি হয়ে গেছি আমি। জানো, তোমাকে একদিন বলছিলাম না যে তোমাকে হারালে আমি খারাপ হয়ে যাব, পৃথিবীর 10টা খারাপ মানুষের মধ্যে আমি একজন হব। তোমার অভাবে একটা ভালো ছেলে ধূমপান করে তোমাকে ভুলে যাওয়ার চেষ্টা করে। তুমি কি জানো সেই আমিটাই কখনো পারি নাই, কখনো পারি নাই তোমায় মন থেকে মুছে দিতে। আরো বেশি মনে পড়ে তোমাকে। পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, সমাজ সবাই আমাকে বলে ভুলে যাও ওকে। কি সাংঘাতিক কথা! আসলে কি তোমাকে ভুলে যাওয়া সম্ভব বলো? তোমাকে না আমি ভালোবাসি? ভালোবাসার মানুষকে ভুলে যাওয়া কি এতটাই সহজ বলো? যাকে ভালোবাসা যায় তাকে কখনোই ভুলে থাকা যায় না, বরং সবার সামনে ভুলে যাওয়ার নাটক করা যেতেই পারে, তাই না? আমার একটা কথা জানতে খুব ইচ্ছে করে, কখনোই কি তুমি আমাকে ভালোবাসো নাই? কই, আমি তো তোমার ভালোবাসার কমতি দেখি নাই কখনো। বরং আমি দেখেছিলাম আমার প্রতি তোমার ভালোবাসার সম্মান ও শ্রদ্ধা এতটুকু যতটা যতটা যত্ন সম্মান একটা মা তার ছেলেকে করে, একটা স্ত্রী তার স্বামীকে করে, একটা প্রেমিকা তার প্রেমিককে করে। মানে আমি তোমার কাছে সব ধরনের আদর, যত্ন, সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা সব পেয়েছি। হে প্রিয় মায়াবতী, আমি তোমাকে ভালোবাসি, ভালোবেসেছিলাম, এখনো বাসি, ভালোবেসে যাব আমৃত্যু, এ দেহে যতক্ষণ আমার প্রাণ আছে। ওহে মায়াবতী, আপনি না বুঝলেন আমার নীরবতা আর না বুঝলেন আমার অভিমান। মনের মধ্যে একটা প্রশ্ন জাগে, সত্যি কি আপনি আমাকে ভালোবেসেছিলেন?